এক মাদ্রাসার ছাত্র তার হুজুরকে প্রশ্ন করল, হুজুর, হাসরের দিন বান্দার হিসেব নিকেশ কেমন হবে? ছাত্রের কথা শুনে হুজুর কিছুক্ষণ বসে থাকলেন। তারপর নিজের পকেট থেকে কিছু টাকা বের করলেন। সেই টাকা ছাত্রদের মধ্যে বন্টন করে দিলেন। একজনকে দিলেন একশো টাকা, আরেকজনকে দিলেন পঁচাত্তর টাকা, তৃতীয় জনকে দিলেন পঞ্চাশ টাকা, চতুর্থ জনকে দিলেন পঁচিশ টাকা, পঞ্চম জনকে দিলেন দশ টাকা, ষষ্ঠ জনকে দিলেন পাঁচ টাকা। এভাবে যেই ছাত্রটি প্রশ্ন করেছে তাকে দিলেন মাত্র এক টাকা। প্রশ্নকারী ছাত্র মাত্র এক টাকা পাওয়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। হুজুরের এমন অসম বন্টনে সে ভীষণ কষ্ট পেল। সে মনে মনে ভাবল, সে গরিব বলে, তার গায়ের জামায় অনেক তালি বলে সবাই যেমন তাকে কটাক্ষ করে, হয়তো হুজুরও সেজন্যই অন্যদের যেখানে পঁচাত্তর বা একশো টাকা দিলেন সেখানে তাকে মাত্র এক টাকা দিলেন। সে মনে মনে ভাবল, হুজুর আমাকে এভাবে কেন অপমান করল? এদিকে হুজুর টাকা বন্টন শেষে সেই ছাত্রের মন খারাপের বিষয়টা টের পেলেন। তিনি সব ছাত্রদের মাঝে তাকিয়ে মুচকি হেসে বললেন, আজ তোমাদের ছুটি। তোমাদের যেই টাকা দেওয়া হলো সেটা পুরোপুরি খরচ করবে এবং আগামী সাপ্তাহিক বন্ধের দিন মাদ্রাসার রান্নাঘরে সকাল দশ ঘটিকায় তোমরা সবাই উপস্থিত হবে, কারণ তোমাদের এই টাকার হিসেব নেওয়া হবে। তোমাদের যা ইচ্ছা করতে পারো, তবে হিসেব কিন্তু দিতে হবে। সাপ্তাহিক বন্ধের দিন ছাত্ররা সবাই উপস্থিত হল। হুজুর আগ থেকে সেখানে উপস্থিত ছিলেন। হুজুর সবাইকে উপস্থিত দেখে খুব খুশি হলেন। সবাই আসার পর হুজুর বললেন, তোমরা একজন করে এই উত্তপ্ত কড়াইয়ের উপরে দাঁড়িয়ে আমার টাকার হিসেব দাও। কে কোথায় কত টাকা খরচ করেছ তার হিসেব দাও। ছাত্ররা ভয় পেয়ে গেলে হুজুর বললেন, ভয় পেও না, এই কড়াইটি উত্তপ্ত, একেবারে তোমাদের পা পুড়ে যাবে না, তবে যথেষ্ট গরম লাগবে। প্রথমে এগিয়ে এলো সে ছাত্র যাকে একশো টাকা দেওয়া হয়েছিল। সে কড়াইয়ে দাঁড়ানোর পর হুজুর তাকে প্রশ্ন করলেন, আমার দেওয়া টাকা তুমি কিভাবে খরচ করেছ তার হিসেব দাও। এমনিতেই আগুনে উত্তপ্ত তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা নামায় আর এক পা তুলে, এভাবে অনেক কষ্টে তাওয়ায় দাঁড়িয়ে হিসেব দিতে লাগলো। হুজুর, আমি দশ টাকায় চকলেট কিনেছি, বিশ টাকায় চিপস কিনেছি। এভাবে আরো অনেক কষ্ট করে সে পুরো হিসেব দিল। তারপর এলো যাকে পঁচাত্তর টাকা দিয়েছিলেন, তার হিসেব দেওয়ার পালা। এভাবে ধারাবাহিকভাবে সবাই নিজেদের টাকা খরচের হিসেব উত্তপ্ত কড়াইয়ে দাঁড়িয়ে দিয়ে দিল। সবার শেষে সে ছাত্র এলো যাকে মাত্র একটি টাকা দেওয়া হয়েছিল। সে হাসি মুখে দৌড়ে এসে তাওয়াতে এক পা দেওয়ার আগেই বলে ফেলল, হুজুর, এক টাকা দিয়ে একটি চকলেট কিনেছি। হিসেব দিয়ে হুজুরের সামনে দাঁড়ালো সে। বাকিরা যখন পোড়া পায়ে পানি ঢালছে তখন সে দাঁড়িয়ে হাসছে। তখন হুজুর গুরু গম্ভীরভাবে বললেন, এই হলো হাসরের মাঠের হিসেবের একটি নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত বেশি তার হিসেবও তত বেশি।
যার ক্ষমতা ও সম্পদ যত কম, তার হিসেবও তত সহজ এবং কম। প্রিয় দর্শক, হাসরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানবজাতিকে শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্র করা হবে যেন তা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারও বাড়িঘরের কোনো চিহ্নই থাকবে না। এছাড়াও মহান রব্বুল আলামিন সূরা তাহার একশত ছয় এবং একশত সাত নং আয়াতে বলেন, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। তিনি বলেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে এক ফারসাক অর্থাৎ তিন মাইল দূরত্বের সমান। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে টাকনু সমান, কেউ আবার হাঁটু সমান ঘামের মধ্যে ডুবে থাকবে। অধিক পাপ করার কারণে কারো আবার কোমর সমান ঘামের মধ্যে ডুবে থাকতে হবে। পাপে জর্জরিত হয়ে যারা নিজেদের চোখকে অন্ধ করে ফেলেছে, তারা তো মুখ সমান ঘামের মধ্যে ডুবে থাকবে। হে আল্লাহ, আপনি আমাদের হিসাবকে সহজ করে দিন, আমিন। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।